কি মার্কা, কি মার্কা? মোমবাতির আলো। পচা, পচা, এটা পচা আওয়াজ। মোমবাতির আলো,
সংসদে জ্বালো।
এইটা না হইছে। মিছিল করছিল, সব দিনে পচা মিছিল করছে, আজকে একটা তাজা মিছিল বাবা। এই, আইসিনি, আইসিনি? কে আইছে?
এমপি সাহেব।
কথা কয় না, কে আইছে? কি মার্কা?
মোমবাতি।
কথা কয় না, কি মার্কা?
মোমবাতি।
এ বেটার বাপ কেডা?
আপনি।
মারহাবা জোরে কয় না কেডা?
এমপি সাহেবের বাপ।
এই, কালকে বেটা, এটা তার গলাত দিয়ে দে আবার। এই ফাগলা, এদিকে আ, এদিকে আ। হ্যাঁ, তার গলাত দিয়ে দে। ঠিক আছে, মারহাবা জোরে কয় না কেন? কালকে আমি মাহফিল করে রওনা দিয়েছি, এ কোম্পানীগঞ্জ বাজার সৌদিয়া হোটেলে যখন চা খাইতে নামছি, এই, sit down please, sit down please. এই, তোমরা মিডিয়াওয়ালা করো বিপদ লাগাইছে। Sit down please, মাথা নিচু করো। এই নীরব, আমার লগে একটা আওয়াজ দাও তো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কে এসেছে, কে এসেছে? কি মার্কা, কি মার্কা? মোমবাতির আলো। পচা, পচা, এটা পচা আওয়াজ। মোমবাতির আলো,
সংসদে জ্বালো।
এইটা না হইছে। সংসদে জ্বালো।
মোমবাতির আলো।
হ্যাঁ? তো মোমবাতির কাজ হইলো, মোমবাতি আগুন দিলে এটা জ্বইল্লা ফুইরা নিজে শেষ হয়, পাবলিকরে আলো দেয়। আজকে যদি সুন্নি আলেমদেরকে মহব্বত করো, নিজেরা ফানা হইয়া সুন্নিদেরকে সংসদে পাঠাও, কথা বলো ঠিক কিনা? তোমার এই প্রচার কে করবো কও? আমি চা খাইতে নামছি, আমারে কয়, "হুজুর, আপনি তো ভাইরাল।" আমি বললাম, "আমি কি ভাইরাল?" কয়, "আপনি মোমবাতি দিয়ে হের জন্য দোয়া করেন।" আমি বলি, "তার লগে আমার 3 মাস আগে দেখা হইছে, নির্বাচন তো এই দিনে না আইছে। অন এটা কেডা কানেকশন লাগাইয়া জোড়া দিছে আমি জানি না।" এই, নীরব। এই ডিম ডি বাচ্চা লই। 1500 হয়ে গেছে, 1500 হয়েছে। একবারে থামা। এই! Sit down, sit down. একটা কাম কর, জাগা যদি না হয় একটার কান্দের মধ্যে আরেকটা বয়। দোতলা বাস আছে না এখন? কি কন, দোতলা লঞ্চ আছে না? এই ট্রেনের ছাদের মধ্যে কিছু উঠে না? তো তোমরা যখন মাঠ ছোট করে দিছো, তো একজনের কান্দে একজন উঠো।
বস, এই ডিমের দাম কত? এই গিয়াসউদ্দিন তাহেরি আমার ছাত্ররা কেরা কেরা ভালোবাসে হাত উঠাও, হাত উঠাই শুনি। এ 1500 টাকার থেকে 100 টাকা হইলেও অন্তত বাড়াইবে এমন যে থাকো তার হাতটা খাড়াই করে রাখো আর বাকিটি নামাও। বুয়া বুয়া আসেনি আসেনি কই 100 টাকা বাড়ছেনি? কই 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 হাতটা কই?
দাঁড়াও দাঁড়াও,
ডিমের দাম কত? কত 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 কত? এ ইজ্জত রয়েছে না, ঠিক বাজান, ডিম পড়ছে না, ডিম পড়ছে না। ডিমের দাম 1600 টাকা। 1601, 1601। হ্যাঁ কত? 17। ও বদরের যুদ্ধ হয়েছিল রমজানের 17। এ গিয়াসউদ্দিন একটা কথা কত? এ দুই হাতে কয় আঙ্গুল? এই দুই হাতে কয় আঙ্গুল? দুই পায়ে কয় আঙ্গুল? দশে দশে কয় আঙ্গুল? তো ডিমের দাম কত? কই কই কেডা কেডা? 2000 টাকা। আমি কইয়া দিছি, তুমি এই সিজন আর ওয়াজ করতে পারতা না। এই সিজনে তুমি খালি গুইরা গুইরা মোমবাতি জ্বালাইবা, তোমার ওয়াজ করার টাইম আছে। সারা বছর যা লইছিলা এই বছর ডাইল্লা দিবা খালি। কথা না ঠিকই না? সারা দুনিয়ার সবাই যা প্রচার করব মাধবপুর চুনারুঘাটে, আমি আজকে যে প্রচার করছি সব দিন রে এক পাল্লায় দিলে আমার প্রচারের পাল্লার ওজন হবে।